আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত সকল প্রবাসী ভাইদের প্রতি রইল অগ্রিম eid mubarak. প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত বেসরকারি খাতে কর্মীদের জন্য দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরের ছুটি ঘোষণা করেছেন। যদি পবিত্র রমজান মাস তিরিশতম দিনে শেষ হয়, তাহলে ছুটি দোসরা এপ্রিল বুধবার পর্যন্ত বাড়ানো হবে বলে মন্ত্রণালয় জানিয়েছেন। অতএব বিরতির সময়কাল শাওয়াল মাসের চাঁদ দেখার উপর নির্ভর করবে, যার ফলে কর্মীদের জন্য চার বা পাঁচ দিনের সাপ্তাহিক ছুটি হতে পারে। চাঁদ দেখা যাওয়ার সময় নির্ভর করে ইসলামিক মাসগুলি উনত্রিশ বা তিরিশ দিন স্থায়ী হয়ে থাকে। সংযুক্ত আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি উনত্রিশে মার্চ থেকে চাঁদ দেখা শুরু করবে। যদি সেই সন্ধ্যায় চাঁদ দেখা যায়, তাহলে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে তিরিশ, একত্রিশে মার্চ এবং পহেলা এপ্রিল ঈদের ছুটি পড়বে, যার ফলে চার দিনের বিরতি অর্থাৎ শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত থাকবে। তবে যদি চাঁদ দেখা না যায় এবং রমজান মাস তিরিশ দিন পূর্ণ হয়, তাহলে শাওয়ালের প্রথম দিন একত্রিশ মার্চ হবে। এক্ষেত্রে একত্রিশ মার্চ, পহেলা এপ্রিল এবং দোসরা এপ্রিল ঈদের ছুটি পালিত হবে, যার ফলে বাসিন্দারা সপ্তাহে শনিবার থেকে বুধবার পর্যন্ত পাঁচ দিনের ছুটি পেতে পারেন। দুবাই অ্যাস্ট্রোনমি গ্রুপের জ্যোতির্বিদ্যা সংক্রান্ত গণনা অনুসারে রমজান সম্ভবত তিরিশ দিন পূর্ণ করবে, অর্থাৎ এর অর্থ হলো ঈদুল ফিতরের বাসিন্দাদের পাঁচ দিনের ছুটি দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। সরকারি খাতের কর্মীরাও এই রকম ছুটি পাবেন। সংযুক্ত আরব আমিরাতে সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের জন্য একটি সমন্বিত ছুটি নীতি কার্যকর করা হয়েছে, যার ফলে সকল কর্মচারীরা সারা বছর সমান ছুটি পেয়ে থাকেন। সংযুক্ত আরব আমিরাতের বেসরকারি খাতের কর্মীরা ঈদুল ফিতরের উপলক্ষে তিরিশে মার্চ রবিবার থেকে পহেলা এপ্রিল মঙ্গলবার পর্যন্ত বেতনভুক্ত ছুটি পাবেন। মানব সম্পদ ও আমিরাতীকরণ মন্ত্রণালয় মঙ্গলবার অর্থাৎ আঠারোই মার্চ গভীর রাতে ঘোষণা করেছে যে এই ছুটি সারা দেশের সকল সেক্টরের কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সংক্ষিপ্ত আকারের ভিডিওটি। আবারও অগ্রিম eid mubarak জানাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই সকলের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে আমরা আমাদের ছুটি সম্পর্কে অবগত হতে পারি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।